শনিবারের বাজারে kanthi সুপার মার্কেটে যে এত পরিমাণে দাম এবং এত পরিমাণে যে ভিড়, তোমরা ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না, তোমরা ভাবতে পারবে না এক টাকাও দাম কমালো না। বাট আমি কোনোদিন sabji bazar করিনি, প্রথমবার এই sabji bazar করতে এসেছি। বাই the way, আমি মন্দিরে পুজো দিতে এসেছিলাম, সেই উপলক্ষে আমি সবজি মানে সবজি মার্কেটেও ঢুকে গেলাম এবং ফল মার্কেটেও গেছিলাম। তো চলো আজকে আমি কী কী বাজার করলাম সেটা একটু তোমাদের সামনে তুলে ধরি। তো যেহেতু আমার দাদা sabji bazar করে দেয়, তাও ইচ্ছে হলো, ইচ্ছেটা হওয়ার কারণ আছে গাইস, যেহেতু শীতকাল এবং অনেক রকমের সবজি ওঠে, তাই ভাবলাম এখান থেকে কিছু টাটকা সবজি নিই, বাট দাম কমালো না, একটু শুনে নাও।
পাম্পার বাস
এটা কুড়ি করে হবে না?
ভালো আছে নিয়ে যাবি।
বেশি বলে দিচ্ছ,
ফুলকপি কাল এগুলা বিক্রি হয়েছিল তিরিশ চল্লিশ টাকা পিস, আজ তো দাম কম।
আজকে দাম কম, পঁচিশ করে তাও কম। টমেটো কত করে দিচ্ছ?
আড়াইশো কুড়ি টাকা।
এই ক্যাপসিকাম লোক নেই নাকি? ও ক্যাপসিকাম কত করে?
গোলা পাঁচশো তিরিশ টাকা।
কোনগুলো দাম কম? এইগুলো বাজে, নষ্ট হয়ে যাবে, তাহলে পয়সা দিচ্ছি না। ক্যাপসিকাম কত ভালো, দামটা কম নিলে তো নিব, দাম বেশি বেশি বলছো। সো ফ্রেন্ডস, টুকিটাকি সবজি কেনাকাটা করেছি, বাট এক টাকাও দাম কমায়নি। তো যাই হোক, চলো এরপর আমি পাটালি নিয়ে নিই, তারপর বাড়ি যাব। গুড়ের নাম মনে হয় নাকি কালার দেওয়া, এটা একশো কুড়ি, দাম কম হবে না। সো কী কী এনেছি নেক্সট ব্লগে শেয়ার করে দেবো। এই পর্যন্ত থাকলো আজকের মিনি।